দ্রুত পরিবর্তনশীল জীবনধারা আমাদের খাদ্যাভ্যাসের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে। জাঙ্ক ফুড ও ফাস্ট ফুড বিশেষ করে যুবকদের দৈনন্দিন খাদ্যের অংশ হয়ে উঠেছে। এর ফলে তাদের মধ্যে স্থূলতার সমস্যাও বাড়তে শুরু করেছে। স্থূলতা শুধু আপনার চেহারাই নষ্ট করে না, শরীরে অনেক বড় রোগের প্রবেশের পথও খুলে দেয়। এমন অবস্থায় শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি যথাসময়ে কমানো জরুরি হয়ে পড়ে।
ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।
স্থূলতায় ভুগছেন, বিভিন্ন ধরনের ব্যায়াম খুব খুব একটা কার্যকরী প্রমাণিত না হচ্ছে, তাহলে এখন থেকে প্রতিদিন সকালের জলখাবারে পাউরুটির পরিবর্তে ডালিয়া খাওয়া শুরু করুন। এতে উপস্থিত পুষ্টি স্থূলতা কমাতে সাহায্য করবে।
রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা।
এছাড়া আরও অনেক সমস্যায় ডালিয়া অনেক উপকারী। গম থেকে তৈরি ডালিয়া ডায়াবেটিস রোগীদের জন্য খুবই কার্যকরী।
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, diamond হারবার।
ফাইবার সমৃদ্ধ হওয়ার পাশাপাশি ডালিয়ার খুব কম গ্লাইসেমিক সূচক রয়েছে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো। নিয়মিত ডালিয়া খেলে বহু বছরের হজমের সমস্যাও দূর হতে শুরু করবে।
খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা।
ডালিয়া কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা, ফোলা সমস্যা থেকেও মুক্তি দেয়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।